আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আজকে আবার Pulsar Pulsar বাইকের হেডলাইট নিয়ে। তো এটার সমস্যা হচ্ছে এটা ভেঙে গেছে, অ্যাক্সিডেন্ট করছিল তো তো অ্যাক্সিডেন্ট করে এটা স্ক্র্যাচ করছে। তো এটাকে আমরা রিমুভ করব, এই স্ক্র্যাচটা কিন্তু আমরা রিমুভ করব ঘষে নিয়ে। তারপরে আসবো এই হেডলাইট হেডলাইট গ্লাস। তো এই হেডলাইট দেখেন ফুটা হয়ে গেছে, ভেঙে গেছে কিন্তু একবার। এই হেডলাইট গ্লাসটা আমরা এখন চেঞ্জ খুলবো, খুলে নতুন গ্লাস লাগাবো।